কোন কোন জায়গা আপনার কেনা এটা না জানলে তো আপনি আবার আমারে সরাই দিবেন সরে নতুন তুমি জি আসো এখানে বসো তোমার বাসা কোথায় মিঠা পুকুর চকের হাট বাসতলা ঢাকায় কার কাছে এসছো কারো কাছে না চা খাবে না আমার অনেক খিদে লাগছে নাস্তা করব তো আশেপাশে তো দোকানপাটও দেখতেছি না চলো যাই আমার সাথে চলো নাস্তা শেষ করে কোথায় যাবে জানি না এই টাকাটা রাখো আবার উঠতে হবে টাকা কি জন্য রাখো নাস্তা বিল দিও রাখতে পারে আমার কাছে টাকা আছে আপনার লাগলে আমার কাছ থেকে নিয়ে যাই আচ্ছা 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 আমার লাগবে না হুম টাকাটাও ব্যাগে রাখো ও এটা ঢাকা শো তোমার কাছে এত টাকা আছে যদি জানে লোকে তুমি কিন্তু ঝামেলায় পড়বে আচ্ছা আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে আমি উঠি

আমার আর কেটা কিনবো কিনলেও তুই সেটটা বুড়ে বেড়া কিনতে পারে লাগে সত্যি না বাচ্চা ফ্রি তুমি পড়ালেখা কতটুকু করেছো ইন্টারে গোল্ডেন পাস দিল তারপরে বাকাসে তার দুই মাস পর আম্মা জীবনটা আমার কখন ফাইট হয়ে গেল মিন্টার পাস করেছো কিন্তু তোমার কথারই অবস্থা কেন কেমন অবস্থা না কিছু না শহরে আসছো কথা বলতে একটু গুছিয়ে বলা শিখতে হবে ভাই না বলো আচ্ছা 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 বলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে কই নি তোমাকে এখানে আমি বিক্রি করব আসো পাইজানকে জামকে ইয়া কোসেন ভি কি তোমার সমস্যা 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 আছে বাইজান জাম এই যে এটা রাখো ম্যাডামের কি কি লাগে যখন যা বলবে এনে দিবা ওকে এটা আমার বাসা আপাতত তোমাকে এখানে থাকতে হবে আপনি আমার থাকার জায়গা আছে তোমাকে আমি একটা চাকরি ব্যবস্থা করে দেব এটা বাসাও খুঁজে দেব আপাতত এখানে থাকতে হবে পারবে না কিন্তু আপনার মূলক এত কষ্ট কেন করবেন কারণ তোমাকে আমার পছন্দ হয়েছে শোনো আমার বাসাটা একটু অগোছাল ওকে একটু কষ্ট করে গুছিয়ে নিতে হবে পারবো আচ্ছা ঠিক আছে আমার একটু লেট হয়ে যাচ্ছে আমি যাই আমি সন্ধ্যায় ফিরবো তুমি একটু রেডি হয়ে থাকো তোমাকে আশপাশটা ঘুরে দেখাবো আমি হ্যাঁ আচ্ছা যাই আই سنا আচ্ছা আচ্ছা আপনি আমারকে এত কষ্ট কেন করবেন কারণ তোমার আমার ভাল লাগে আপনি কি ভিতরেই বান না না তুমি রেডি হ্যাঁ রেডি আচ্ছা তাহলে আমরা ঘুরে আসি ও ডাইরেক্ট একটু ভিতরে আপনি খান আমি এক সর আপনার কে কে থাকে মা আছেন বাবা আছেন ছোট একটা বোন আছে কই থাকে বেশি দূরে না পুরান ঢাকায় এই বাইকে গেলে এক ঘন্টা এরকম আচ্ছা আপনি আমারে হ্যাগলগে দেখা করতে নিয়ে যাবেন ঠিক আছে নিয়ে যাব চাবিগুলো রাখো আমি আমি কি করব রাখো যে কোন সময় লাগতে পারে আপনি এখানে খানা আমি আইতেছি আপনার দুটো চেয়ার আর দুটো পেন আমি আরন করে রাখছি এক কাপ উপর তো আর অফিস করতে পারবেন না থ্যাংক ইউ ঠিক আছে এখন যাই যাও না কোন আসি আচ্ছা আসি গুড নাইট আচ্ছা বলো আচ্ছা এই বাসাটা আসলে তোমারই থাকা উচিত আমার নাম হাসি আমি যেই ঘরে থাকব সেই ঘর হাসবো ঘর হাসলে মন হাসে মন হাসলে হাসে শহর গেরাম আসমান বাহ সুন্দর বলেছো তো তুমি আমার জন্য এত কিছু কেন কারণ আপনার আমার পছন্দ ঠিক আছে আমি যাই সাউন্ড কইতে হয় না কনাশি আর শোনেন খাওনা তাড়াতাড়ি খাইয়ে নিয়েন না ঠান্ডা হয়ে যাইব যাও দাঁড়া মাথা নাই যেতে হবে না আমি বলছি তো আমার ড্রয়ারে তেমন কিছুই ছিল না ড্রাইভার গাড়ি থামাও ডিকি থেকে মেয়েটার জিনিসপত্র সব বাইরে ফেলে দাও প্লিজ আপনি অন্য কথা বসুন হাসি দাঁড়াও বেশ কিছুদিন ধরে আপনাকে দেখছিলাম না ভেবেছি আপনি আর আসবেন না তাই এখানে বসেছি তোমাকে আমার একটা প্রশ্ন করার আছে ঘরটাকে এত সুন্দর করে গোছালে সেই ঘরে কিভাবে চুরি করতে পারো আপনি বিশ্বাস করেন বিশ্বাস করলে জিজ্ঞেস করতাম না তোমাকে মনের পাশে জায়গা দিতাম না অপেক্ষা করতাম না এই এক জীবনে আমি অনেক অপমানিত হয়েছি সেদিন রাতে আপনার বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আমি বুঝতে পারি এই শহরে টাকা ছাড়া কেউ কিছুই না আমার কপালে যে কাটা দাগটা দেখছেন এটা আপনার মায়েরই দেয়া আমি যতবার আয়নার সামনে দাঁড়াই ততবার আঘাতের কথা মনে পড়ে যত যাই হোক এই এক বছর চার মাস এগারো দিন আমি দূর থেকে আপনাকে দেখেছি এক বছর চার মাস এগারো দিন দূর থেকে তুমি আমাকে দেখছো একটা দিন সামনে সেই কথাগুলো বলতে পারলো না না পারিনি আর পারা উচিত হবে বলে মনে হয়নি আমি কে যে সন্তানের সাথে মায়ের দূরত্ব বাড়াবো আমি এই শহরে আর তোমাকে হারাতে দেবো না আমি কতদিন তুমি জানো কতদিন আমার ঘর হাসে আমার ভেতর এই হাত দুটো শক্ত করে ধরে রাখতে হবে সব সময় আমার পাশে থাকতে হবে যাই ঘটুক আমার জন্য অপেক্ষা করতে হবে আর এই বেঞ্চে বসে প্রতিদিন সকালে আমার সাথে আপেল খেতে হবে